জলপাইগুড়ির মাল থানার ডিআইবি ডিপার্টমেন্টে সিভিক ভলেন্টিয়ার পদে কর্তব্যরত ছিলেন মনিরুল ইসলাম। সেনাবাহিনীর পোর্টার পদে নিয়োগের জন্য পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটের প্রয়োজন হয়। অভিযোগ, সেই সার্টিফিকেট জাল করে বেশ কয়েকজনকে দিয়েছিলেন মনিরুল। বিষয়টি নজরে আসতে ডিআইবি দপ্তরের এক অফিসার মাল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এরপর রবিবার মধ্যরাতে মনিরুলকে গ্রেপ্তার করে মাল থানার পুলিশ। সোমবার জলপাইগুড়ি মুখ্য বিচার বিভাগীয় আদালতে তোলা হলে বিচারক তাকে 6 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
এর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এর জালিয়াতি করে এবং উইদাউট প্রপার যে সিগনেচারি অথরিটি আছে তাদেরকে না জানিয়ে এইগুলো সমস্ত ইস্যু করেছে টাকার বিনিময়ে। বেশ কয়েক 3টে থেকে 4টা এর কাছ থেকে রিকভারি হয়েছে। ফার্দার ইনভেস্টিগেশন চলছে। পুলিশ তাদের নিজেদের হেফাজতে দেওয়ার জন্য আবেদন করেছে। 6 দিনের পুলিশ কাস্টডি অ্যালাউ হয়েছে। ডিটেল ইনভেস্টিগেশন শুরু হয়েছে। যেটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটাই যদি ভুয়ো হয়, অবভিয়াসলি চাকরিতে এফেক্ট করবে।
প্রাথমিক তদন্তে পুলিশ জেনেছে, মাল মহকুমার কুমলাই গ্রাম পঞ্চায়েতের নেপুচাপুর বস্তির বাসিন্দা মনিরুল একসময় সক্রিয় তৃণমূল কর্মী ছিলেন। স্থানীয় জনপ্রতিনিধির ঘনিষ্ঠ বলে পরিচিত মনিরুল বছর দশেক আগে সিভিকের চাকরি পান। তার একটি ছোট চা বাগান রয়েছে, বাড়িতে রয়েছে সাইবার ক্যাফেও। অভিযোগ, রাতে সেখানেই জাল শংসাপত্র তৈরি করতেন মনিরুল। এমনকি থানার আইসি সহ সংশ্লিষ্ট অফিসারদের সই এবং স্ট্যাম্পও জাল করে ওইসব শংসাপত্রে ব্যবহার করা হতো। এর আগে একাধিকবার তার নামে অভিযোগ উঠলেও প্রমাণের অভাবে ছাড়া পেয়ে গিয়েছিলেন। জাল শংসাপত্র বানিয়ে দেওয়ার জন্য 4 থেকে 6 হাজার টাকা করে নিতেন মনিরুল। এভাবে কমপক্ষে 22 জনকে জাল শংসাপত্র বানিয়ে দেন তিনি বলে আপাতত প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ। ঘটনা সামনে আসতে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে সরব বিরোধীরা। সরাসরি তৃণমূলের মদতেই এই সিভিকরা চাকরি পেয়েছেন বলে অভিযোগ তাদের।
গভর্নমেন্ট এদেরকে যখন অ্যাপয়েন্ট করা হয়েছে, বর্তমান সরকার, এদের কোনো ট্রেনিং এর ব্যবস্থা নেই, আইন সম্বন্ধে অবহিত করা হয়নি, সামান্যতম করা হয়নি। এইটা শুধু তৃণমূল পার্টির বিভিন্ন জায়গার নেতাদের আত্মীয় স্বজন যারা রয়েছে এবং বিভিন্ন নিচু স্তরে তৃণমূল কর্মী টর্মী যারা ছিল তাদেরকে ধরে এনে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সামান্য শুধু একটা জাল সার্টিফিকেট দেওয়াই অপরাধ, নাকি সেনাবাহিনীতে কোনো চরকে ঢুকিয়ে দেওয়া, বিদেশি চর, বাংলাদেশি চর, পাকিস্তানি চরকে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছিল।
অভিযোগ উড়িয়ে দিয়ে তৃণমূল নেতৃত্বের সাফাই, পুলিশই তৎপর হয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে।
যদিও পুলিশ প্রশাসনই বিষয়টা আইডেন্টিফাই করেছে এবং যে সিভিক ভলেন্টিয়ার এটা করেছে বা যদি সত্যি করে থাকে তাহলে সেটা নিশ্চয়ই বেআইনি হয়েছে এবং অন্যায় হয়েছে। তো তার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে, আইনানুগ পদক্ষেপ, আইনের পথে চলবে এবং তার বিরুদ্ধে আইনানুগ যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করা দরকার সেগুলি নিশ্চয়ই করা হবে। এবং পরবর্তী সময়ে সিভিক ভলেন্টিয়াররা যাতে এই ধরনের কাজে লিপ্ত হতে না পারে, হ্যাঁ, তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন আছে। তাহলে বলবো যে তার হয়তো বুদ্ধিশুদ্ধি লোপ পেয়েছে, কারণ যদি সেটাই হয়, শাসক দলের নেতারই যদি মাথায় হাত থাকে তার উপরে, তাহলে তো প্রশাসন তাকে অ্যারেস্ট করতো না।
এই ঘটনায় ওই সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে এবং সে সঠিক কতগুলি এই ধরনের জাল সার্টিফিকেট অর্থের বিনিময়ে দিয়েছিল, তার জন্য তাকে টানা জিজ্ঞাসাবাদ করা হবে এবং এই পুরো চক্রটিকে গ্রেপ্তার করার চেষ্টা করা হবে। এখন এই জল কতদূর গড়ায় সেদিকে কিন্তু সকলের নজর থাকবে। জলপাইগুড়ি থেকে তিতাস পাল, calcutta news.